হে বঙ্গজননী, রেখেছে বাঙালি করে সচেতন করনি। না হলে কখনো এই প্রতারক দল, কখনো এই মানব পাচারকারীরা কখনোই আপনাদের কাছে এত টাকা নিতে পারতো না, কখনোই সম্ভব ছিল না এটা। কিন্তু আমরা সচেতন নাই বলেই আজকে মানুষ টাকা দিয়ে সাঁতরিয়ে যাওয়ার চেষ্টা করছে, সাঁতার কেটে যাওয়ার চেষ্টা করছে, লিবিয়া হয়ে অবৈধ পন্থায় ইউরোপে ঢোকার চেষ্টা করছে। কেন? যোগ্যতা থাকলে কেন আমি জীবনটাকে আমি পকেটে রেখে আমি ঢুকতে যাব? কেন আমি পকেটে আমি সাঁতার কেটে যাব? কেন কেন ছোট্ট একটা ট্রলারে করে একটা সাগর পাড়ি দিতে যাবো, নদী পাড়ি দিতে যাবো? কেন জীবনটাকে হাতে নেব? কত মানুষ মারা গেল, এরপরেও কি হুঁশ হলো না? জীবনের চাইতে গুরুত্বপূর্ণ কি ইটালি যাওয়া নাকি ইউরোপে যাওয়া? অবশ্যই যাবে, বৈধ পন্থায় যাবে। এই জন্য বলবো যে যেখান থেকে আছে ইচ্ছা মতো মনে রাখবেন, একটা মানুষ যদি চায় তার সুন্দর ইচ্ছা মতো দেশে যেতে পারে, কিন্তু যোগ্যতা লাগবে, সামান্য খরচ। আপনারা অবাক হবেন যে ইউরোপে যাওয়ার জন্য মানুষ 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত বলে, সেটা মাত্র 2 লক্ষ সামথিং টাকা যাওয়ার সুযোগ ইটালিতে, ইউরোপের একটা অন্যতম কান্ট্রি, মাত্র 2 লক্ষ সামথিং টাকা, যেখানে অনেকে 30 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ টাকা যাচ্ছে। শুধু লাগবে যোগ্যতা, একাডেমিক যোগ্যতা, কি পাশ করেছে, কমপক্ষে ইন্টার পাস অথবা ডিগ্রি পাস অথবা অনার্স পাস অথবা মাস্টার্স পাস অথবা আলিম পাস মাদ্রাসা থেকে, অথবা ফাজিল পাস মাদ্রাসা থেকে, অথবা ডিপ্লোমা পাস কোনো একটা সাবজেক্টে। এর সাথে IELTS এ যেটা নিয়ে কাজ করছি প্রায় দীর্ঘ 20 বছর, সে IELTS এ মাত্র 6.5 লাগবে।